2 দিন থেকেই ঝুম বৃষ্টি, শুধু এখানে না সারা দেশেই মনে হচ্ছে পুরো আকাশটাই ফুটো হয়ে গেছে। তার উপরে মামি কাজ করতে এসে বাসা থেকে বেরই হতে পারছে না বৃষ্টির জন্য। তাই মামিকে সাথে নিয়ে ঝুম বৃষ্টিতে খিচুড়ির প্যাকেজ দিয়ে একটা ছোটখাটো পিকনিক করে ফেললাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আচ্ছা, বৃষ্টির দিনে আমাদের সবচেয়ে বেশি কি খাওয়ার ক্রেভিং হয়?
বৃষ্টি আর থামাথামি নাই। বৃষ্টিতে সবাই কিন্তু ঘরে ঘরে খিচুড়ি রান্না করে, আমিও করব। চলেন দেখাই কেমন খিচুড়ি রান্না করব।
বেশ কিছুদিন আগে হিয়ার বাবাকে গিফট হিসেবে এই খিচুড়ি প্যাকেজটা দিয়েছিল, যেখানে খিচুড়ি মিক্স আছে, ছিল রসুনের আচার আর রাঁধুনির ঘি। এই একটা প্যাকেজ হলেই কিন্তু খিচুড়ি রান্না করে বৃষ্টিকে উপভোগ করা যায়। তো আমার শুধু শুধু এগুলো দিয়ে চলবে না, এই জন্য ডিম সিদ্ধ করেছি, ডিম ভুনা করব, সেই সাথে প্যাকেট খিচুড়িটা রান্নাও করব। আর প্যাকেট খিচুড়ি কিন্তু রান্না করা খুবই সহজ। পেঁয়াজ ভেজে নিয়ে, চালটা ভেজে নিয়ে পরিমাণ মতো পানি দিতে পারলেই হয়। তার সাথে আবার রাঁধুনির স্পেশাল ঘি আর রসুনের আচার। যাই হোক, রাইস কুকারে তেল দিয়ে বেরেস্তা করে নিলাম আর প্যাকেট খিচুড়িটা ভালোভাবে ঢেলে দিলাম সবটুকুই। এখন সব কিছু ভালো করে ভেজে নিয়ে এতে গরম পানি দিতে হবে। আমি অবশ্য কাঁচা পানি দিয়েছিলাম। পরিমাণ মতো পানি দিয়ে রাইস কুকারটা আমি আবার রাইস কুকারেই বসিয়ে দিব, চুলায় রান্না করব না। এরপরে ডিমগুলোকে হালকা লবণ হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছিলাম। ওদিকে মামি এসেছে সেই সকালে, এখনো যেতে পারছে না, অনেক বেশি বৃষ্টি হচ্ছে। কয়েকদিন আগে মামিকে রান্নাঘরের নিচটা একটু পরিষ্কার করে দিতে বলেছিলাম, আজকে যেহেতু সে বের হতে পারছে না, যার কারণে সে অনেকগুলো কাজ করে দিয়েছে আমার। যাই হোক, ডিম ভুনা করার জন্য পেঁয়াজ কাঁচামরিচ ভালো করে ভেজে নিয়ে এতে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা আর গরম মশলা দিয়ে এখন ডিমগুলোকে দিয়ে ভালো করে তেল উঠে আসলেই ডিম ভুনাটা নামিয়ে নিব। আজকে যেহেতু বৃষ্টি উপলক্ষে এত কিছু রান্না করছি, আর সেটা একা একা খেতেও ভালো লাগে না, বাচ্চারা তো আছে, সাথে মামিকে নিয়েও খাওয়া দাওয়া করবো ভাবছিলাম। ডিম ভুনা তো হয়ে গেছে, উঠিয়ে নিলাম। সাথে কিন্তু আমি মুরগির পা, গিলা, কলিজা, মানে যেটাকে লটপটি বলে, সেটা ওই একই কড়াই পেঁয়াজ আর লবণ দিয়ে ভেজে নিয়ে পরিমাণ মতো আদা রসুনের বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলা সবকিছু দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে কিছু পরিমাণে নারিকেল বাটা দিয়ে মশলাটা একটু টেনে আসলে এতে লটপটিগুলো কিছুটা আলু সহ দিয়ে দিলাম। আলু আমার বাসাতে সবাই খেতে পছন্দ করে, তাই সব সময় চেষ্টা করি সবকিছুতে একটু আলুর পরিমাণটা বাড়িয়ে দিতে। আমার মতো কে কে মুরগির এই লটপটি খেতে পছন্দ করেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা মুগের ডাল কিংবা বুটের ডাল দিয়ে রান্না করলে কিন্তু আরো বেশি স্বাদের হয়। যাই হোক, মশলার সাথে এগুলোকে কিন্তু আমি সময় নিয়ে ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম এগুলো সিদ্ধ হওয়ার জন্য। অন্যদিকে রাইস কুকারে আমার খিচুড়িটা হয়ে গেছে। খিচুড়ি যেহেতু হয়ে গেছে, এতে কিন্তু এখন উপর থেকে একটু পরিমাণে ঘি দিব।
আমার বাসায় আগে রাঁধুনির বড় একটা ঘি ছিল, যার কারণে ছোটটা আর খুলিনি। এখন খিচুড়িতে স্বাদ মতো কিছুটা ঘি দিয়ে দিলাম। এত সুন্দর একটা স্মেল বের হচ্ছিল এই ঘিয়ের। অনেকের মাঝে একটা ভুল ধারণা আছে যে ঘি খাওয়া ঠিক না, কিন্তু ঘি কিন্তু আমাদের শরীরের জন্য উচ্চ ফ্যাট হিসেবে কাজ করে। বৃষ্টির জন্য মামি আটকে থাকলেও বেশ কয়েকবার সে সুযোগ খুঁজেছে বৃষ্টি ছেড়েছে কিনা, সে বাসায় যাবে বলে। বৃষ্টির দিনে এই ধরনের খাবার কিন্তু একা একা খেতে ভালো লাগে না। হিয়ার বাবা তো বাড়িতে গিয়েছে, ভেবেছিলাম মামিকে নিয়ে একসাথে বসে একসাথে সবাই খাওয়া দাওয়া করবো। যাই হোক, খিচুড়িও রান্না হয়ে গেছে, সাথে ডিম ভুনা আর লটপটিটাও কিন্তু হওয়ার পরে ঠিক এরকম হয়েছে, দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় দেখাচ্ছে। গোসল করে সব খাবার বেড়ে নিয়ে মামিকে বেশ কয়েকবার ফোন দিলাম, তবে মামিকে আর পেলাম না। তাই আর কি করা, দুই মেয়েকে নিয়ে খাবার দাবার বেড়ে আমরা সবাই খাওয়া দাওয়া করছিলাম, যেহেতু 3টা বেজে গিয়েছিল রান্না করতে করতে। ডিম তো আমার অনেক বেশি পছন্দের, তার উপর আবার বৃষ্টি হচ্ছিল, সেই সাথে ছিল খিচুড়ি। যদিও বা এই প্যাকেট খিচুড়িটা আমার খেতে তেমন একটা বেশি ভালো লাগে না। খাওয়া দাওয়া শেষ হবার অনেক পরে মামি আসে, মামির সাথে তো আর খাওয়া হলো না, তাই মামিকে তার খাবারটা দিয়ে দেই। রিজিকের মালিক হলো আল্লাহ, আমরা হয়তো বা উসিলা হয়ে মাত্র কাউকে কিছু খাওয়াতে পারি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।